বন্ধুরা, কেমন আছেন সবাই? যাত্রাবাড়ির পাইকারি মাছ বাজারের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আপনাদের সাথে আমি satyajit, আর আপনারা দেখছেন my life. আজকের ভিডিও শুরুতেই আপনাদেরকে জানিয়ে দেব ছোট সাইজের জীবিত দেশি ট্যাংরার দাম। বন্ধুরা, এই যে সুন্দর সুন্দর ছোট সাইজের দেশি ট্যাংরাগুলো দেখছেন, এগুলো আজকে বিক্রি করা হচ্ছে পাঁচশো বিশ টাকা থেকে পাঁচশো পঞ্চাশ টাকা কেজি দামে। দেশি ট্যাংরার পাশাপাশি আপনারা এই মুহূর্তে যে রয়না বা মেনি মাছগুলো দেখছেন, এগুলো কিন্তু ফ্রেশ কোয়ালিটির মাঝারি সাইজের মাছ, আর এগুলো বিক্রি করা হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা কেজি দামে। মাঝারি সাইজের মেনি বা রয়না মাছের পাশাপাশি আপনারা এই মুহূর্তে যে মিশালি মাছগুলো দেখছেন, এখানে ট্যাংরা এবং রয়না মাছের মিশালি, আর এগুলো বিক্রি করা হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা থেকে পাঁচশো আশি টাকা কেজি দামে। এখন চলুন জেনে আসা যাক দেশি চিংড়ির দাম। বন্ধুরা, এই যে বড় বড় সাইজের দেশি চিংড়িগুলো দেখছেন, একদমই ফ্রেশ কোয়ালিটির, আর এগুলো বিক্রি করা হচ্ছে এগারোশো আশি টাকা থেকে বারোশো টাকা কেজি দামে। দেশি চিংড়ির পাশাপাশি আপনাদেরকে এখন জানিয়ে দেব দেশি পুঁটি মাছের দাম। এই যে বড় বড় সাইজের দেশি পুঁটিগুলো দেখছেন, এগুলো কিন্তু একটু লো কোয়ালিটির, আর এগুলো বিক্রি করা হচ্ছে দুইশো বিশ টাকা থেকে দুইশো পঞ্চাশ টাকা কেজি দামে। পুঁটি মাছের পরে এই যে মিশালি মাছগুলো দেখছেন, দেখুন এগুলোও কিন্তু ফ্রেশ কোয়ালিটির মিশালি মাছ, আর এগুলো বিক্রি করা হচ্ছে তিনশো টাকা থেকে তিনশো বিশ টাকা কেজি দামে। বন্ধুরা, এখন আপনাদেরকে জানিয়ে দেবো ফ্রেশ কোয়ালিটির নদীর ইলিশের দাম। এই যে পাঁচটা থেকে ছয়টাই কেজি নদীর ইলিশগুলো দেখছেন, এগুলো আজকে বিক্রি করা হচ্ছে ছয়শো বিশ টাকা থেকে ছয়শো পঞ্চাশ টাকা কেজি দামে। ছোটো সাইজের নদীর ইলিশের পাশাপাশি এই যে সাতশো থেকে আটশো গ্রাম সাইজের ফ্রেশ কোয়ালিটির নদীর ইলিশগুলো দেখছেন, এগুলো বিক্রি করা হচ্ছে পনেরোশো টাকা থেকে পনেরোশো পঞ্চাশ টাকা কেজি দামে। বন্ধুরা, এখন চলুন জেনে আসা যাক একদমই ছোটো সাইজের নদীর ইলিশের দাম। এই যে ইলিশগুলো দেখছেন, এগুলো সাতটা থেকে আটটাই কেজি, আর এগুলো বিক্রি করা হচ্ছে চারশো আশি টাকা থেকে পাঁচশো টাকা কেজি দামে। প্রিয় বন্ধুরা, যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ সাবস্ক্রাইব করুন এবং পাশে আসা বেল বাটনটি বাজিয়ে দিয়ে আমাদের সাথেই থাকুন। এই মুহূর্তে আপনারা যে ছোট সাইজের ফ্রেশ কোয়ালিটির পাবদা মাছগুলো দেখছেন, এগুলো কিন্তু খুবই ছোট সাইজের পাবদা, আর এগুলো বিক্রি করা হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা থেকে দুইশো আশি টাকা কেজি দামে। ছোট সাইজের ফ্রেশ কোয়ালিটির পাবদা মাছের পাশাপাশি এবার চলুন জেনে আসা যাক বেলে মাছের দাম। বন্ধুরা, এই যে লো কোয়ালিটির বেলে মাছগুলো দেখছেন, এগুলো আজকে বিক্রি করা হচ্ছে চারশো পঞ্চাশ টাকা থেকে চারশো আশি টাকা কেজি দামে। বন্ধুরা, এবার চলুন জেনে আসা যাক জীবিত নদীর কাঁকড়ার দাম। আপনারা এই মুহূর্তে যে জীবিত কাঁকড়াগুলো দেখছেন, এগুলো কিন্তু সুন্দরবন এলাকায় যে সকল নদী আছে সেই নদীতেই বেশি পাওয়া যায়। আর এই নদীর জীবিত কাঁকড়াগুলো আজকে বিক্রি করা হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা থেকে দুইশো আশি টাকা কেজি দামে। দেখুন কত সুন্দর সুন্দর জীবিত এই কাঁকড়াগুলো। কাঁকড়ার পাশাপাশি এবার আপনাদেরকে জানিয়ে দেব বাগদা চিংড়ির দাম। এই যে বড় বড় সাইজের ফ্রেশ কোয়ালিটির বাগদা চিংড়িগুলো আপনারা দেখছেন, এগুলো বিক্রি করা হচ্ছে আটশো টাকা কেজি দামে।
বাগদা চিংড়ির পরে এবার চলুন জেনে আসা যাক শাপলা পাতা মাছের দাম। দেখুন কত বড় সাইজের শাপলা পাতা মাছ, এগুলো কিন্তু কেটে পিস আকারেও বিক্রি করা হচ্ছে, আর এগুলো বিক্রি করা হচ্ছে চারশো পঞ্চাশ টাকা কেজি দামে। শাপলা পাতা মাছের পাশাপাশি আপনারা এই মুহূর্তে যে সোনাপাতা মাছগুলো দেখছেন, দেখুন এগুলো কিন্তু ফ্রেশ কোয়ালিটির সোনাপাতা মাছ, আর এগুলো বিক্রি করা হচ্ছে একশো বিশ টাকা থেকে একশো তিরিশ টাকা কেজি দামে। সোনাপাতা মাছের পরে এখন আপনাদেরকে জানিয়ে দেব চন্দনা মাছের দাম। বন্ধুরা, এখন কিন্তু বাজারে তিন ধরনের চন্দনা মাছ বিক্রি করা হচ্ছে। আপনারা এই মুহূর্তে যে চন্দনা মাছটি দেখছেন এগুলো হচ্ছে মাঝারি সাইজ, আর এগুলো বিক্রি করা হচ্ছে একশো বিশ টাকা কেজি দামে, এবং ছোটোগুলো বিক্রি করা হচ্ছে শুধুমাত্র আশি টাকা থেকে নব্বই টাকা কেজি দামে, এবং বড়গুলো বিক্রি করা হচ্ছে একশো তিরিশ টাকা থেকে একশো পঞ্চাশ টাকা কেজি দামে। চন্দনা মাছের দাম তো জানা হয়ে গেল, এখন চলুন জেনে আসা যাক বড় সাইজের সামুদ্রিক কাঁকড়ার দাম। বন্ধুরা, এই যে বড় বড় সাইজের ফ্রেশ কোয়ালিটির সামুদ্রিক কাঁকড়াগুলো দেখছেন, এগুলো বিক্রি করা হচ্ছে দুইশো টাকা থেকে দুইশো বিশ টাকা কেজি দামে। বড় সাইজের সামুদ্রিক কাঁকড়ার পরে আপনারা এই মুহূর্তে যে বড় সাইজের সামুদ্রিক পোয়া মাছগুলো দেখছেন, এগুলো কিন্তু একটু লো কোয়ালিটির, আর এগুলো বিক্রি করা হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা কেজি দামে। তারপরে আছে লইট্টা মাছ, আর এই ফ্রেশ কোয়ালিটির বড় বড় সাইজের লইট্টাগুলো আজকে বিক্রি করা হচ্ছে একশো তিরিশ টাকা থেকে একশো চল্লিশ টাকা কেজি দামে। বন্ধুরা, লইট্টা মাছের পরে এবার আপনাদেরকে জানিয়ে দেবো একদমই ফ্রেশ কোয়ালিটির সামুদ্রিক চাপিলা মাছের দাম। দেখুন কত সুন্দর এই সামুদ্রিক চাপিলাগুলো, আর এগুলো আজকে বিক্রি করা হচ্ছে একশো চল্লিশ টাকা থেকে একশো পঞ্চাশ টাকা কেজি দামে। চাপিলা মাছের দাম তো জানা হয়ে গেল, এখন চলুন জেনে আসা যাক কাকিলা মাছের দাম। এই সুন্দর সুন্দর কাকিলাগুলো আজকে বিক্রি করা হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা থেকে পাঁচশো আশি টাকা কেজি দামে। বন্ধুরা, এবার চলুন লো কোয়ালিটির কাসকি মাছের দামটিও জেনে আসা যাক। এই যে লো কোয়ালিটির কাসকিগুলো দেখছেন, এগুলো আজকে বিক্রি করা হচ্ছে দুইশো বিশ টাকা থেকে দুইশো পঞ্চাশ টাকা কেজি দামে। কাসকি মাছের পরে আপনারা এই মুহূর্তে যে পলিথিনের ভিতরে তাপসী বা তোপসে মাছগুলো দেখছেন, এগুলো বিক্রি করা হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা থেকে ছয়শো টাকা কেজি দামে। প্রিয় বন্ধুরা, যাত্রাবাড়ী পাইকারি মাছ বাজারে মাছ ক্রয় বিক্রয়ের পাশাপাশি এখান থেকে কিন্তু মাছ কেটে নেওয়ারও সুব্যবস্থা আছে। আপনারা চাইলে এখান থেকে আপনাদের বাসাবাড়ির মাছ কেটে নিয়ে যেতে পারবেন। আর এখান থেকে মাছ কাটার জন্য আপনাদেরকে প্রতি কেজি মাছের জন্য বিশ টাকা করে দিতে হবে, এবং একদমই ছোট সাইজের মাছ কাটার জন্য তাদের সাথে আলোচনা করে দাম দর ঠিক করে নিতে হবে, কারণ ছোট মাছ কাটার জন্য তারা কিন্তু দাম অনেকটাই বেশি চায়। বন্ধুরা, এখন আপনাদেরকে জানিয়ে দেবো ছোট সাইজের সিলভার মাছের দাম। এই যে ছয়শো থেকে সাতশো গ্রাম সাইজের সিলভারগুলো দেখছেন, এগুলো আজকে বিক্রি করা হচ্ছে একশো টাকা থেকে একশো দশ টাকা কেজি দামে। সিলভার মাছের পাশাপাশি এবার আপনাদেরকে বেশ কিছু রুই মাছের দাম জানিয়ে দেব। প্রথমে আপনারা যে ছোট বড় মিক্স করা রুই মাছগুলো দেখছেন, এগুলো আজকে বিক্রি করা হচ্ছে দুইশো বিশ টাকা থেকে দুইশো পঞ্চাশ টাকা কেজি দামে। প্রিয় বন্ধুরা, আমাদের আপলোড করা ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তবে লাইক, কমেন্টস এবং বেশি বেশি করে শেয়ার করতে কিন্তু একদমই ভুলবেন না। এই মুহূর্তে আপনারা যে এক কেজি সাইজের ফ্রেশ কোয়ালিটির রুই মাছগুলো দেখছেন, এই সুন্দর সুন্দর রুইগুলো আজকে বিক্রি করা হচ্ছে দুইশো সত্তর টাকা থেকে দুইশো আশি টাকা কেজি দামে। এখন চলুন জেনে আসা যাক দুই কেজি সাইজের ফ্রেশ কোয়ালিটির রুই মাছের দাম। এই যে বড় বড় সাইজের দুই কেজি সাইজের রুইগুলো দেখছেন, এগুলো আজকে বিক্রি করা হচ্ছে তিনশো আশি টাকা থেকে চারশো টাকা কেজি দামে।
দুই কেজি সাইজের ফ্রেশ কোয়ালিটির রুই মাছের পাশাপাশি আপনারা এই মুহূর্তে যে বড় বড় সাইজের বার্মিস রুই মাছগুলো দেখছেন, দেখুন পলিথিনের ভিতরে আছে, এগুলো কিন্তু ফ্রেশ কোয়ালিটির রুই মাছ, তবে বার্মিস। আর এগুলো আজকে বিক্রি করা হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা থেকে তিনশো আশি টাকা কেজি দামে। বন্ধুরা, এবার চলুন জেনে আসা যাক চাষের জীবিত তেলাপিয়া মাছের দাম। প্রথমে যে বড় সাইজের চাষের জীবিত তেলাপিয়াগুলো দেখছেন, এগুলো বিক্রি করা হচ্ছে দুইশো বিশ টাকা থেকে দুইশো তিরিশ টাকা কেজি দামে। বড় সাইজের তেলাপিয়ার পাশাপাশি এখন যে মাঝারি সাইজের জীবিত তেলাপিয়াগুলো দেখছেন, এগুলো আজকে বিক্রি করা হচ্ছে দুইশো টাকা থেকে দুইশো দশ টাকা কেজি দামে। এবং এর থেকে আরও একটু ছোটো সাইজের চাষের জীবিত তেলাপিয়া এখানে বিক্রি করা হচ্ছে, আর এগুলো বিক্রি করা হচ্ছে একশো সত্তর টাকা থেকে একশো আশি টাকা কেজি দামে। চাষের তেলাপিয়া মাছের দাম তো জানা হয়ে গেল, এখন চলুন জেনে আসা যাক চাষের জীবিত পাঙ্গাস মাছের দাম। বন্ধুরা, এই যে মাঝারি সাইজের চাষের জীবিত পাঙ্গাসগুলো দেখছেন, এগুলো দুই কেজি থেকে আড়াই কেজি সাইজ, আর এগুলো আজকে বিক্রি করা হচ্ছে একশো পঞ্চাশ টাকা থেকে একশো ষাট টাকা কেজি দামে। প্রিয় বন্ধুরা, এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকলে এখনই সাবস্ক্রাইব করুন এবং পাশে আসা বেল বাটনটি অবশ্যই বাজিয়ে দিয়ে আমাদের সাথেই থাকুন। এই মুহূর্তে আপনারা যে নয় কেজি থেকে সাড়ে নয় কেজি সাইজের রুই মাছগুলো দেখছেন, এগুলো আজকে বিক্রি করা হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা থেকে সাতশো আশি টাকা কেজি দামে। বড় সাইজের রুই মাছের পরে আপনারা এই মুহূর্তে যে ফ্রেশ কোয়ালিটির রূপচাঁদা বা পমফ্রেটগুলো দেখছেন, এগুলো হচ্ছে পাঁচটা থেকে ছয়টাই কেজি, আর এগুলো বিক্রি করা হচ্ছে বারোশো বিশ টাকা থেকে বারোশো পঞ্চাশ টাকা কেজি দামে। তারপরে আছে তিনটা থেকে চারটাই কেজি রূপচাঁদা, একদমই ফ্রেশ কোয়ালিটির, আর এগুলো আজকে বিক্রি করা হচ্ছে তেরোশো আশি টাকা থেকে চোদ্দোশো টাকা কেজি দামে। রূপচাঁদা মাছের দাম তো জানা হয়ে গেল, এবার চলুন জেনে আসা যাক ফ্রেশ কোয়ালিটির মৃগেল মাছের দাম। এই যে এক কেজি আটশো গ্রাম থেকে দুই কেজি সাইজের মৃগেলগুলো দেখছেন, এগুলো আজকে বিক্রি করা হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা থেকে দুইশো আশি টাকা কেজি দামে। মৃগেল মাছের পাশাপাশি এখানে আরও বিক্রি করা হচ্ছে ফ্রেশ কোয়ালিটির কোরাল মাছ, আর এগুলো হচ্ছে চারশো থেকে পাঁচশো গ্রাম সাইজ, এগুলো বিক্রি করা হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা কেজি দামে। এবং এর থেকে আরেকটু বড় সাইজের কোরালও এখানে বিক্রি করা হচ্ছে, এগুলো সাতশো থেকে আটশো গ্রাম সাইজ, আর এগুলো আজকে বিক্রি করা হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা কেজি দামে। ছোট সাইজের কোরাল মাছের পাশাপাশি আপনারা এই মুহূর্তে যে ফ্রেশ কোয়ালিটির কাসকি মাছগুলো দেখছেন, এই সুন্দর সুন্দর কাসকিগুলো আজকে বিক্রি করা হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা থেকে তিনশো ষাট টাকা কেজি দামে। বন্ধুরা, এবার চলুন সর্বশেষ আবারও জেনে আসা যাক ইলিশ মাছের দাম। আর আপনারা এই মুহূর্তে যে ইলিশগুলো দেখছেন, এগুলো কিন্তু বরিশালের ইলিশ, আর এগুলো হচ্ছে পাঁচশো থেকে ছয়শো গ্রাম সাইজ। এগুলোর আজকের পাইকারি বাজার মূল্য তেরোশো টাকা থেকে তেরোশো পঞ্চাশ টাকা কেজি। প্রিয় বন্ধুরা, আপনারা যারা নতুন করে মাছের ব্যবসা শুরু করবেন ভাবছেন, তারা কিন্তু চলে আসতে পারেন যাত্রাবাড়ী পাইকারি মাছ বাজারে। এই যাত্রাবাড়ী পাইকারি মাছ বাজার থেকে আপনারা দেশি বিদেশি সামুদ্রিক চাষের সকল প্রকারের মাছ সুলভ মূল্যে কিনতে পারবেন আপনাদের ব্যবসার জন্য। আর যারা বাসাবাড়ি বা হোটেলের জন্য খুচরা হিসাবে মাছ কিনতে চান, তারাও কিন্তু চলে আসতে পারেন এই যাত্রাবাড়ী পাইকারি মাছ বাজারে। এখানে পাইকারি মাছের পাশাপাশি কম বেশি খুচরা হিসাবেও মাছ বিক্রি করা হয়। তাই আর দেরি না করে আজই চলে আসুন এই যাত্রাবাড়ী পাইকারি মাছ বাজারে আপনার পছন্দের মাছ কিনতে। আর এই যাত্রাবাড়ী পাইকারি মাছ বাজারটি প্রতিদিন ভোর চারটা থেকে শুরু হয় এবং শেষ হতে হতে সকাল দশটা থেকে এগারোটা বাজে।
প্রিয় বন্ধুরা, আমাদের আপলোড করা ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তবে লাইক, কমেন্টস এবং বেশি বেশি করে শেয়ার করতে কিন্তু একদমই ভুলবেন না। আর হ্যাঁ, আমাদের আপলোড করা ভিডিও সম্পর্কে আপনাদের যদি কোনো মূল্যবান মতামত থাকে তবে সেটা কমেন্টসের মাধ্যমে আমাদেরকে অবশ্যই জানাবেন। আমরা চেষ্টা করব আপনাদের সকলের সকল কমেন্টের উত্তর দেওয়ার জন্য। ঠিক আছে বন্ধুরা, ভিডিওটি আর বেশি দীর্ঘ করব না। যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ সাবস্ক্রাইব করুন এবং পাশে আসা বেল বাটনটি বাজিয়ে দিয়ে আমাদের সাথেই থাকুন। আর এখনও যারা আমাদের ফেসবুক পেজটিকে ফলো করেননি তারা প্লিজ আমাদের ফেসবুক পেজটিকে ফলো করে দেবেন। আমাদের ফেসবুক পেজের লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। সবার সুস্থতা কামনা করে আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং my লাইফের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে এত সময় সাথে থাকার জন্য।